আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি প্রযুক্তি অধ্যায়ে সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। সো চলো আমরা ফার্স্ট সৃজনশীলটা দেখি। মনির ১ একর জমিতে পরপর কয়েক বছর ধান চাষ করে দেখলো প্রতি বছর ধানের ফলন কমে যাচ্ছে। এই বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে আলাপ করলে তিনি মনিরকে শস্য পর্যায় অবলম্বন করার পরামর্শ দেন। ফার্স্ট কোশ্চেন, শস্য পর্যায় কি? মাটির উর্বরতা বজায় রেখে একখণ্ড জমিতে শস্য ঋতুর বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাকে শস্য পর্যায় বলে। শস্য পর্যায়ে ধইঞ্চা চাষ করা সুবিধাজনক কেন? শস্য পর্যায় একটি উন্নত কৃষি প্রযুক্তি যা অবলম্বন করলে মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং ফলনও ভালো হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়। শস্য পর্যায়ে ধইঞ্চা চাষ করা সুবিধাজনক কারণ ধইঞ্চা এক ধরনের সবুজ সার যা মাটিতে জৈব পদার্থ বৃদ্ধির মাধ্যমে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায় এবং জমিতে আগাছার পরিমাণ হ্রাস করে। তাছাড়া ধইঞ্চা মাটিতে নাইট্রোজেন যুক্ত করে যা শস্য পর্যায়ে পরবর্তী ফসলের পুষ্টি সরবরাহ করে। মনির তার জমিতে কিভাবে শস্য পর্যায় করবেন ব্যাখ্যা করো। মনির তার জমিতে শুধুমাত্র ধানের উৎপাদন না করে খণ্ড খণ্ড ভাগ করে বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন ফসল চাষ করে শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহার করতে পারেন। কৃষক মনির শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহারের জন্য তার সমগ্র জমিকে ৩ বা ৪ খণ্ডে ভাগ করবেন। প্রথম বছর খণ্ডগুলোতে রবি, খরিফ ১ ও খরিফ ২ মৌসুম অনুযায়ী বিভিন্ন ফসল ফলাবেন। প্রথম বছর শেষ হলে দ্বিতীয় বছরে প্রথম খণ্ডের ফসল দ্বিতীয় খণ্ডে, দ্বিতীয় খণ্ডের ফসল তৃতীয় খণ্ডে, এভাবে শেষ খণ্ডের ফসল প্রথম খণ্ডে চাষ করবেন। দ্বিতীয় বছরের পরে তৃতীয় বছরে একইভাবে বিভিন্ন ফসলের খণ্ড পরিবর্তন করবেন। তৃতীয় বছর পর্যন্ত এভাবে চলবে এবং প্রত্যেক ফসলে প্রতি খণ্ডে একবার চাষ করবেন। এভাবে মনির তার জমিতে শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহার করতে পারবেন। মনির কৃষি কর্মকর্তার পরামর্শ গ্রহণ করলে কিভাবে লাভবান হবেন বিশ্লেষণ করো। নেক্সট, মনির যদি কৃষি কর্মকর্তার পরামর্শ মোতাবেক শস্য পর্যায় প্রযুক্তি গ্রহণ করেন তাহলে তিনি নানাভাবে লাভবান হবেন। শস্য পর্যায় প্রযুক্তিতে বিভিন্ন জাতের ফসল উৎপাদন করা হয় বলে মাটির পুষ্টিগুণ বজায় থাকে, ফলে গাছ পরিমিত পরিমাণে পুষ্টি গ্রহণ করতে পারে এবং জমিতে গভীরমূলী ফসল উৎপাদনের পর অগভীরমূলী ফসল আবাদের ফলে পোকামাকড়ের কী হবে উপদ্রব, রোগের সংক্রমণ হ্রাস পাবে এবং কীটনাশকের ব্যবহারও কমে যাবে। শস্য পর্যায় প্রযুক্তি মাটিতে নাইট্রোজেন যুক্ত করায় রাসায়নিক সার ব্যবহারের পরিমাণ কম লাগে। শস্য পর্যায়ে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয় বলে গবাদি পশুর খাবারের ব্যবস্থা করা হয়। শস্য পর্যায়ের ফলে পানির অপচয় কম হয়, তার ফসলের উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়া এই প্রযুক্তি ব্যবহারে মাটির উর্বরতা সংরক্ষিত হয়, আগাছার উপদ্রব কম হয়। শস্য পর্যায়ের ফলে শস্য বহুমুখীকরণ প্রযুক্তি গ্রহণ করা হয়। অর্থাৎ শস্য পর্যায় প্রযুক্তি গ্রহণ করলে কৃষক মনির উপরোক্তভাবে কি হবে, লাভবান হবে। নেক্সট, চলো আমরা পরবর্তী সৃজনশীল কোশ্চেনটা সলভ করি।
সাথী ফসল কাকে বলে? মূল ফসলের সাথে চাষ করা অন্য একটি ফসল যা ভিন্ন সময়ে পাকে, মাটির বিভিন্ন স্তর থেকে খাদ্য আহরণ করে এবং বৃদ্ধির ধরনও ভিন্ন, সেই ফসলকে সাথী ফসল বলে। রিলে চাষের মাধ্যমে কিভাবে সময়ের অভাব দূর করা যায়? রিলে চাষ পদ্ধতিতে প্রথম ফসলের ফুল আসার পর কিন্তু ফসল কাটার এক সপ্তাহ আগে সিম জাতীয় ফসলের বীজ বোনা হয়। ফসল কেটে মাঠ খালি করার সময় পর্যন্ত অপেক্ষা করতে হয় না, নতুন করে জমি তৈরি এবং আলাদাভাবে সেচ দিতে হয় না এবং প্রথম ফসল কাটার অল্প কয়েকদিনের মধ্যেই ফলন দেয়। এভাবে রিল চাষের মাধ্যমে শ্রম ঘাটতি এবং সময়ের অভাব দূর হয়। চিত্রের কোন চাষ পদ্ধতিতে উৎপাদন খরচ কম হয় ব্যাখ্যা করো। উদ্দীপকের ১ নং চিত্রে আলু এবং আখের মিশ্র চাষ পদ্ধতি এবং ২ নং চিত্রে কলা চাষ পদ্ধতি দেখানো হয়েছে। এই দুটি পদ্ধতির মধ্যে তুলনামূলকভাবে ১ নং চিত্রের অর্থাৎ মিশ্র চাষ পদ্ধতিতে উৎপাদন খরচ কি হয়? কম হয়। ১ নং চিত্রে মিশ্র চাষ পদ্ধতি একটি আধুনিক কৃষি প্রযুক্তি। এই চাষ পদ্ধতিতে একাধিক ফসল একই সাথে একই জমিতে চাষ করা যায়। আখ চাষে এক বছরের মতো সময় লেগে যায়। আখ চারা থাকা অবস্থায় দুই সারির মাঝে আলুর চারা লাগানো হয়, এতে উৎপাদন খরচও কম হয়। এছাড়া পোকামাকড়, রোগবালাই এবং আবহাওয়াজনিত ঝুঁকি কমে। অপরদিকে ২ নং চিত্রে শুধু কলা চাষে আপাত দৃষ্টিতে খরচ কম মনে হলেও প্রকৃতপক্ষে ১ নং চাষ পদ্ধতিতে একই জমি থেকে যখন সাথী ফসল হিসেবে দুটি ফসল পাওয়া যাবে তখনই একক পদ্ধতির চেয়ে খরচ অনেক কম পড়বে। তাই বলা যায় ১ নং চিত্রে চাষ পদ্ধতিতে উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম। নেক্সট দেখো, চিত্রের কোন চাষ পদ্ধতিটি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তারে সক্ষম তা বিশ্লেষণ করো। ১ নং চাষ পদ্ধতিটি অর্থাৎ মিশ্র চাষ পদ্ধতিটি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তারে সক্ষম। ১ নং চাষ পদ্ধতিতে ফসলে পোকামাকড়, রোগবালাইয়ের আক্রমণ এবং আবহাওয়াজনিত ক্ষয়ক্ষতির ঝুঁকি হ্রাস পায়। যেহেতু মিশ্র ফসল চাষে সার, সেচের পানি ইত্যাদি অতিরিক্ত ব্যবহারের প্রয়োজন হয় না, তাই এটি একই সাথে কি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। ফসল দুটিকে আলাদাভাবে চাষ করা হতো তাহলে কি হতো? পৃথকভাবে রাসায়নিক সার, কীটনাশক প্রয়োগ করতে হতো, যার ফলে কৃষি পরিবেশের ব্যাপক অবনতি হতো এবং পৃথকভাবে উভয় জমির উর্বরতাও কমে যেত, জীববৈচিত্র্যকে ধ্বংস করতে এবং উপকারী অণুজীব ধ্বংস হয়ে যেত। কিন্তু মিশ্র চাষের ফলে এই সকল ক্ষতিকর প্রভাব একটা মাত্র জমিতেই পড়বে। এছাড়াও কাঙ্ক্ষিত ফসল বিন্যাস, শস্যের আবাদ বাড়বে এবং কৃষকের আয় এবং জীবনযাত্রার মান উন্নয়ন হবে, ফলে বীজের সাশ্রয় হবে এবং উৎপাদন খরচ কমবে। তাই বলা যায় ১ নং চাষ পদ্ধতিটি পরিবেশের উপর প্রভাব বিস্তারে সক্ষম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব।